আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে দুইশো তেত্রিশ পৃষ্ঠার একক কাজ এই প্রশ্নটা তোমাদেরকে করে দেখাবো। তোমরা প্রশ্নটি দেখে নাও। দেখো, তোমার পরিবারের এক বছরের বিদ্যুতের খরচের তালিকা দেওয়া আছে, সেটা বারো মাস হিসাব করে দেওয়া আছে, January, February, March, April, May, June, এইভাবে বারো মাসের হিসাব। আর প্রত্যেক মাসে কয় ইউনিট করে বিদ্যুৎ খরচ হয়েছে তার একটা হিসাব দেওয়া আছে। এখন বলতেছে উপাত্তগুলোকে সংখ্যা রেখায় উপস্থাপন করো। তাহলে উপাত্তগুলোকে সংখ্যা রেখায় কীভাবে উপস্থাপন করব? তারপরে বলতেছে গাণিতিক গড় এবং মধ্যক নির্ণয় করো। তারপর বলতেছে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান নির্ণয় করো। চলো তাহলে আমরা প্রশ্নটির সমাধান শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ আমি একটি সংখ্যা রেখা এঁকে নিছি। দেখো, এই সংখ্যা রেখাটি আঁকার জন্য আমি কি করছি, একটা করে <clears throat> দাগ দিয়ে নিছি। এই যে একটা করে দাগ দিয়ে নিছি। এখন আমি মনে করছি দাগের ভেতরে আরও পাঁচটা ঘর আছে, প্রত্যেকটার ভেতরে আরও পাঁচটা করে ঘর আছে। যেহেতু এই সংখ্যাগুলি কিন্তু ধনাত্মক, তাহলে এই সংখ্যাটি সংখ্যা রেখার ডান পাশে বসবে, বাম পাশে আর বাম পাশের কোনো সংখ্যা এখানে বসানোর দরকার নেই। দেখো, এই সংখ্যাগুলোর কিন্তু শুরু হয়েছে তিনশোর পর থেকে, আর এই সংখ্যাটি শেষ হয়েছে কিন্তু এক হাজারের নিচের সংখ্যা। যেমন এখানে সর্বনিম্ন সংখ্যা আছে এখানে তিনশো বাইশ, আর সর্বোচ্চ সংখ্যা আছে হচ্ছে দেখো নয়শত পঁচাশি। তো নয়শত পঁচাশি তাহলে এটা সেটা হচ্ছে এক হাজারের নিচে। আর তিনশত বাইশ এটা কি, এটা হচ্ছে এক এক দেখো এটা কিন্তু তিনশোর একটু উপরে। তাহলে আমি তিনশো থেকে শুরু করব। তাহলে এই যে এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তিনশো। তাহলে আমি কি কি ধরে নিছি, হ্যাঁ দেখো আমি কিন্তু ধরে নিছি যে একটা টান, এই একটা টান মনে করছি আমি এক দশ করে, একটা টান দশ করে, এই টান দশ, এই টান দশ, তাহলে এইটুকু ঘরের মধ্যে দেখো তাহলে পঞ্চাশ হয়। এটা যদি তিনশো হয় তাহলে তিনশো দশ, তিনশো তিরিশ, তিনশো চল্লিশ, দেখো তিনশো দশ, তিনশো বিশ, তিনশো তিরিশ, তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ হয়। তারপর কী হবে, তিনশো পঞ্চাশ হয়ে গেল, তারপর তিনশো ষাট, তিনশো সত্তর, তিনশো আশি, তিনশো নব্বই, চারশো, এরকম করে আমরা এক হাজার পর্যন্ত সংখ্যাগুলো এখানে বসিয়ে নিছি। তোমরা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখন যেহেতু আমাদের প্রথম সংখ্যা বলছে তিনশত বাইশ, দেখো এখানে হচ্ছে তিনশো, এটা হচ্ছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, তাহলে বিশ আর তিরিশের মাঝামাঝি তিনশো বাইশ, তাহলে মাঝামাঝি কোনো একটা বিন্দুতে দিলেই হয়। দেখো দশ বিশ এই বিন্দুতে বসবে, তাহলে কি হচ্ছে এই বিন্দুতে বসতেছে, এই বিন্দু এবং এই বিন্দুর মাঝখানে কোনো এক বিন্দুতে।
বসাই দিলাম, তুমি এখানে বসাতে পারো, আমি একটু উপরে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এরপরে দেখো তিনশত পঁয়ত্রিশ, এখন দেখো দশ, তিনশো দশ, বিশ, তিরিশ, তারপরে পঁয়ত্রিশ, চল্লিশের মাঝামাঝি, তাহলে এইখানে বসবে। তারপরে হচ্ছে তিনশত সত্তর, দেখো পঞ্চাশ, ষাট, সত্তর, এই এই দাগ বরাবর সত্তর। তারপরে কি আটশত তিরাশি, দেখো আটশত তিরাশি, এই যে এখানে আটশো, এখানে আটশো দশ, আটশো বিশ, আটশো তিরিশ, আটশো চল্লিশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, আটশো সত্তর, আটশো আশি, তারপরে বলছে তিরাশি। তাহলে এখানে কিন্তু বসার কথা, এই বিন্দুর পরের, এই টানের পরে বসবে যে কোনো এক বিন্দুতে। তারপরে দেখো নয়শত পঁচাশি বলছে, এই যে দেখো নয়শো, তারপর নয়শো পঞ্চাশ, তারপরে বসবে নয়শো পঁচাশি, দেখো নয়শো ষাট, নয়শো সত্তর, নয়শো আশি, নয়শো নব্বই, তারপরে এক হাজার। তাহলে নয়শো পঁচাশি তাহলে কোন ঘরে বসে? তাহলে এটা কিন্তু দেখো নয়শো ষাট, সত্তর, আশি, তারপরে আরও তিরাশি, নব্বই, এটা তার মাঝামাঝি কোনো এক ঘরে বসবে এখানে। এখন তারপরে হচ্ছে নয়শত পঁচাশি বসালাম, চারশত বাহান্ন, দেখো চারশত বাহান্ন, এই যে পঞ্চাশ বাহান্ন, এই কোনো এক বিন্দুতে এখানে বসবে। তারপরে চারশত দুই, দেখো চারশো দুই, যে কোনো একটা বিন্দুতে দিলেই হলো, এই যে চারশো তারপরে দুই, তিনশো আশি, দেখো তিনশত আশি, পঞ্চাশ, দেখো পঞ্চাশ, ষাট, ষাট, সত্তর, আশি, এই যে এখানে। তারপরে বসছে তিনশত বাষট্টি, পঞ্চাশ, ষাট, সত্তর, তাহলে এই দাগের মাঝখানে কোনো এক বরাবর, যেহেতু এটা ষাট বাষট্টি, ওইখানেই কোনো এক বিন্দুতে বসবে। তারপরে তিনশত পঞ্চাশ, তিনশত পঞ্চাশ কিন্তু এই ঘরেই বসে। তারপরে তিনশত চল্লিশ, তিনশো দেখো তিনশো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, এই ঘরে বসবে। তারপরে হচ্ছে তিনশত পঁয়ত্রিশ, দেখো তিনশো দশ, বিশ, তিরিশ, এইখানে কোনো এক বড় ঘর বরাবর পঁয়ত্রিশ। সো এটাই হচ্ছে আমাদের সংখ্যা রেখা। এখানে বারোটি বিন্দু বসবে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এই বারোটি বিন্দু এখানে বসাইছি আমি। এটাই হলো আমাদের সংখ্যা রেখা। কয়ের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের প্রশ্নে বলছে গাণিতিক গড় এবং মধ্যক নির্ণয় করো। তাহলে গাণিতিক গড় বলতে আমরা কি বুঝি? আমরা কিন্তু ছোট ক্লাসে শিখে আসছি যে গড় বলতে বোঝায় যে সব কয়টি সংখ্যাকে যোগ দিয়ে প্রদত্ত সংখ্যা দ্বারা আমরা ভাগ করি। আমরা সেইভাবেই করব। সো একটু স্মার্টলি করতে হবে। ধরি আমাদের পরিবারের এক বছরের বিদ্যুৎ খরচের ইউনিট এক্স আই দ্বারা প্রকাশ করব আমরা। তাহলে এই এক্স আই মানে কি? এক্স আই মানে হচ্ছে আমরা যে ইউনিটগুলো আমাদের এখানে লেখা আছে সেই প্রত্যেকটা ইউনিট আমরা এখানে আমরা কি করব, আমরা সেটা ধরে নিছি হচ্ছে আমার বিদ্যুৎ খরচ সমান সমান এক্স আই, এটা আমরা ধরে নিছি, এই যে এটা ধরে নিছি। এখন গাণিতিক গড় সমান সমান আমরা জানি এক্স ড্যাশ সমান সমান কি হয়, summation X I divided N, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে গাণিতিক গড় এটা আমরা একবারে লিখবো, একবারে দেখো কীভাবে আমি লিখি, দেখো তোমরা একটু দেখো যে আমি এখানে কি লিখছি। আমি কিন্তু ওই যে ইউনিটগুলো দেওয়া আছে সেই ইউনিটগুলো প্রত্যেকটা ইউনিট এখানে যোগ দিয়ে দিয়ে পরপর লিখছি। এখন আমরা এই সব কয়টি সংখ্যা আমাদের ক্যালকুলেটরে যোগ দিব। দেখো যোগ দিলে হয়, দেখো আমি এই সব কয়টা সংখ্যাকে পরপর যোগ দিছি। পরপর যোগ দেওয়ার কারণে আমাদের যোগফল হয়েছিল পঁচপান্ন ষোলো, আর বারো দ্বারা ভাগ দেব। বারো দ্বারা কেন ভাগ দেব? কারণ এখানে বারো মাসের নামের কথা বলছে, অর্থাৎ বারো মাসের কথা এখানে বলা হয়েছে, সুতরাং আমরা বারো দ্বারা ভাগ করে নিছি। এখন বারো দ্বারা যদি ভাগ করি তোমাদের দেখাই, এই যে দেখো পঁচপান্ন ষোলো ভাগ বারো যদি ভাগ করি তাহলে দেখো চারশত উনষাট পয়েন্ট ছয় ছয় হয়। তাহলে আমি লিখি চারশত উনষাট পয়েন্ট ছয় ছয় প্রায়। এইটা আমাদের কি বের হইল? এটা কিন্তু আমাদের বের হইল গড়, গাণিতিক গড় বের হইল। আমাদের এখন বের করতে হবে মধ্যক। দেখো আমি মধ্যক বের করব। মধ্যক বের করার জন্য আমাদেরকে যে ইউনিটগুলো দেওয়া আছে, অর্থাৎ যে উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তগুলোকে আমাদেরকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঊর্ধ্বক্রমে সাজালে আমরা কিন্তু সংখ্যাগুলোর একটা ক্রম পাবো, আর সেই সংখ্যাগুলি থেকে আমরা মধ্যক বের করতে পারবো। তাহলে দেখো আমি লিখে রাখছি উপাত্তগুলিকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজে বের করবো আমরা। সবচেয়ে ছোট সংখ্যা খুঁজে বের করে সেটা আমরা প্রথমে লিখব, তারপরে লিখব তার চেয়ে বড় সংখ্যা, তারপরে লিখব তার চেয়ে বড় সংখ্যা। এভাবে আমরা উপরের দিকে সংখ্যাগুলো লিখব। দেখো আমি লিখে নিছি উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সবচেয়ে ছোট সংখ্যা ছিল ওখানে তিনশো বাইশ, এভাবে তিনশো পঁয়ত্রিশ দুটো ছিল, তিনশো পঁয়ত্রিশ পরপর লিখছি। এভাবে আমি বারোটা সংখ্যাকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখছি। এখানে যেহেতু বারোটি সংখ্যা আছে তাহলে এন সমান হবে বারোটি। তাহলে আমরা এখন দেখব হচ্ছে মধ্যকের সূত্র। দেখো মধ্যকের সূত্রটি হলো, দেখো আমি এখানে লিখে রাখছি মধ্যকের সূত্র এম ই সমান সমান এন ডিভাইডেড টু তম পদ plus N divided two plus ওয়ানতম পদ ডিভাইডেড টু। আমরা এখন লিখবো এন এর মান আমরা একটু আগে কী বের করলাম, এন এর মান কিন্তু আমরা বের করছি বারো, বারো ভাগ দুই তম পদ প্লাস, দেখো এন এর মান লিখছি বারো দুই প্লাস এক তম পদ ডিভাইডেড দুই। এখন আমরা কি করবো, এটা কাটাকাটি করব, তিন ছয় দুগুণ বারো, ছয়তম পদ যোগ দেখো ছয় প্লাস এক তম পদ ডিভাইডেড দুই। তারপর আমরা কি লিখবো এখন, দেখো ছয়তম পদ যোগ ছয় রেখে সাততম পদ ডিভাইডেড টু। এখন আমরা দেখব ছয়তম পদ আমাদের কি ছিল। দেখো আমাদের কাছে ছয়তম পদ ছিল দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখো এটা হচ্ছে ছয়তম পদ, তারপরের পদ কত? সাততম পদ এইটা। তাহলে ছয়তম পদ হচ্ছে তিনশো বাষট্টি, তাহলে লিখে নিই তিনশত বাষট্টি যোগ এটা হচ্ছে সাততম পদ তিনশত সত্তর ডিভাইডেড টু। আমরা এখন এটাকে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ করব। দেখো আমাদের তিনশো বাষট্টি যোগ তিনশো সত্তর করলে হয় সাতশত বত্রিশ। সাতশত বত্রিশকে আমি যদি দুই দ্বারা ভাগ দিই, ভাগ দুই, দেখো ভাগ দিলে হয় তিনশো ছেষট্টি। এটাই আমাদের মধ্যকের মান তিনশত ছেষট্টি। এটা কার মান বের হলো? M E. R M E বলতে আমরা বুঝি মধ্যক। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বর প্রশ্নে বলছে গাণিতিক গড় ও মধ্যক থেকে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো এক্ষেত্রে আমাদের গাণিতিক গড় আমরা খ নম্বরে কিন্তু বের করছি, মধ্যকও বের করছি। এখন আমাদের বের করতে হবে গড় ব্যবধান। তাহলে গড় ব্যবধান বের করার জন্য আমরা কি করব? আমরা একটা ছক অঙ্কন করব, গণসংখ্যা নিবেশনের একটা সারণী, সারণীটা আমরা এঁকে নেব। দেখো এই যে তোমরা গ নম্বর প্রশ্নে সারণীটা দেখতে পাচ্ছ, এই সেই সারণী। দেখো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই সারণী। এই সারণী থেকে আমরা কি করব? আমরা কিন্তু এক্স আই মাইনাস এক্স এর মান বের করব, তার বর্গের মান বের করব, তার তারপর X I minus M E এর মান বের করব এবং তার বর্গের মান বের করব। দেখো প্রশ্নে বলছে যে পরিমিত ব্যবধান, তো পরিমিত ব্যবধান নির্ণয় করার জন্য আমাদের X I minus X prime এই মানটা বের করতে হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, এই, এই যে দেখো এটা হচ্ছে এক্স আই এর সারি, সরি কলাম, আর আমাদের গাণিতিক গড় হয়েছে চারশত উনষাট দশমিক ছয় সাত। দেখো আমি যদি মান বসাই, এক্স আই হচ্ছে প্রথমটা three two two minus X prime, X প্রাইমের মান কিন্তু অর্থাৎ গাণিতিক গড় কিন্তু আমরা পাইছি four five nine point six seven. এখন যদি এটা বিয়োগ করি, এটা বিয়োগ করলে কিন্তু হয় একশো সাঁইত্রিশ পয়েন্ট ছয় সাত আর মাইনাস আসবে, যেহেতু এটা মডুলাস, তাহলে মডুলাস মডুলাস বাদ দিলে আমাদের অ্যান্সার দাঁড়ায় একশো সাঁইত্রিশ দশমিক ছয় সাত। মডুলাস থেকে কোনো কিছু মান বের করলে সেটা ধনাত্মক হয়ে যায়। আর মডুলাস সমান দেখো এই, এই যে এটা হচ্ছে মডুলাসের সূত্র, এই যে দেখো মডুলাস অফ এ সমান সমান প্লাস এ, এই জন্য এটা প্লাস হয়ে গেল। এভাবে আমরা তিনশো পঁয়ত্রিশ থেকেও করতে পারি। তিনশো পঁয়ত্রিশ মাইনাস চারশত উনষাট পয়েন্ট সিক্স সেভেন, আমরা যদি এটা বিয়োগ করি, বিয়োগ করে আসে আমাদের মাইনাস একশো চব্বিশ পয়েন্ট ছয় সাত মডুলাস, তাহলে এটা মডুলাস বাদ দিলে হয় একশো চব্বিশ পয়েন্ট ছয় সাত। এটা দেখো একশো চব্বিশ পয়েন্ট ছয় সাত। এভাবে আমি সব কয়টা মান লিখে নিছি।
দেখো সব কয়টা মান লেখার পর তোমরা কি করবা, এই সব কয়টা মানকে যোগ দিবা। যোগ দিলে দেখো যে যোগফল এই এইটা আঠারোশো সাতানব্বই দশমিক তিন ছয় হয়। এরপর আমরা কি করছি, এরপর আমরা X I minus X prime এটার বর্গ করছি, অর্থাৎ এই মানটা যা থাকবে তার বর্গ করতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি বর্গ কীভাবে করতে হয়। দেখো প্রথমেই ব্র্যাকেট দিবা, দেখো প্রথমে এই যে ব্র্যাকেট, তারপরে আমাদের কাছে আছে হচ্ছে একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ পয়েন্ট ছয় সাত ছয় সাত বর্গ, সরি ব্র্যাকেট শেষ, উপরে দেখো এই যে স্কোয়ার, স্কোয়ার দিলে হয় দেখো এক আট নয় পাঁচ তিন দশমিক শূন্য দুই আট নয়, এই যে অর্থাৎ এই মানটা যা হবে এই মানটির উপর বর্গ করলে এই মানটা আসবে, অথবা এই মানটি দুইবার গুণ করলেও এই মানটা চলে আসে। এভাবে সব কয়টা মান বের করে সেই সব কয়টা মানকে আমরা যোগ দিব। এই সব কয়টা মানকে যোগ দিলে দেখো এটা হয় five five eight eight seven eight point six eight. এরপর আমরা কি করব, দেখো এক্স আই থেকে আমরা এমই অর্থাৎ মধ্যকটা বিয়োগ করে দেব। তাহলে আমাদের কাছে এক্স আই ছিল four five nine point six seven আর আমাদের মধ্যক বের হয়েছে থ্রি সিক্স সিক্স। দেখো আমরা এটাকে বিয়োগ করি। এইবার আমরা এক্স আই থেকে এম ই বের করব। দেখো এটা হচ্ছে এক্স আইয়ের ঘর আর আমাদের মধ্যক হয়েছে এই যে এটা আমাদের মধ্যক বের হয়েছে। তাহলে আমরা কি করব, দেখো হ্যাঁ তাহলে আমরা লিখতে পারি X I minus M E. তাহলে দেখো এক্স আই মানে তিনশো বাইশ, তিনশো বাইশ মাইনাস তিনশো ছেষট্টি এম ইর মান। দেখো বিয়োগ করলে কি হয় মাইনাস চুয়াল্লিশ হয়, কারণ তিনশো ছেষট্টি বড় সংখ্যা, এটা মডুলাস আছে সুতরাং এটা প্লাস হয়ে যাবে, এই যে চুয়াল্লিশ। এভাবে একত্রিশ চার, এইভাবে সব কয়টি সংখ্যা আমাদের বের হয়। সব কয়টা সংখ্যাকে যোগ দিলে দেখো এই চোদ্দোশো বিয়াল্লিশ হয়। এখন এই সব কয়টা সংখ্যা একটার একটা একটা করে আমাদের আমরা বর্গ করবো। চুয়াল্লিশের বর্গ হয় উনিশশো ছত্রিশ, অর্থাৎ এই সংখ্যাটা দুইবার গুণ বা এই সংখ্যার উপর বর্গ। একত্রিশকে বর্গ করলে হয় নয়শো একষট্টি, এরকম করে সব কটা সংখ্যাকে বর্গ করে আমরা যোগ দিব। যোগ দিলে হয় দেখো ছয় লক্ষ চৌষট্টি হাজার একশো ষাট, এটা আমাদের মান হয়েছে। এখন আমরা কি করব, গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করব। তাহলে গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় সূত্র হচ্ছে এইটা। সূত্রে আমরা মান বসাইছি আর এনের মান এখানে যেহেতু বারো, এই যে বারো, বারোটি মাস, এ দেখো হ্যাঁ এক্স আই মাইনাস এক্সের মান হচ্ছে আঠারোশো সাতানব্বই দশমিক ছত্রিশ ভাগ বারো, ভাগ করলে দেখো হয় একশো আটান্ন দশমিক এগারো। এটা আমাদের একটার অ্যান্সার বের হলো। এবার আমরা বের করব গাণিতিক গড় হতে পরিমিত ব্যবধান।
এইবার দেখো গাণিতিক গড় হতে পরিমিত ব্যবধান। আমরা এখন বের করব গাণিতিক গড় হতে পরিমিত ব্যবধান। গাণিতিক গড় হতে পরিমিত ব্যবধান, এটা সূত্র সিগমা সমান সমান লেখা যায় X I minus X prime whole square divided N. যেহেতু এনের মান বারো সেজন্য বারো বসাইছি, আর X I minus X whole স্কোয়ারের মান আমরা একটু আগেই পাইছি, দেখাচ্ছি। এই দেখো, এই যে এই যে এই মানটা ডিভাইডেড বারো, দেখো এই মানটা ডিভাইডেড বারো, ভাগ করলে হয় বারো দ্বারা ভাগ করলে হয় এইটা, অর্থাৎ ছেচল্লিশ হাজার পাঁচশো তিয়াত্তর দশমিক দুই দুই। এটার উপর যদি আমি রুট দেই, রুট দিলে হয় একুশ সরি দুইশো পনেরো দশমিক আট শূন্য। এটা আমাদের বের হলো পরিমিত ব্যবধান। এখন আমরা বের করব, দেখো এখন আমাদের প্রশ্নে বলছে যে মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় সূত্র এটা, যেহেতু বারো এনের মান বসাইছি, আর এক্স I minus M এর মান আমরা একটু আগে দেখছি, এই যে চোদ্দোশো বিয়াল্লিশ, চোদ্দোশো বিয়াল্লিশ ডিভাইডেড বারো, তাহলে হয় একশো বিশ দশমিক এক ছয়। এটা হচ্ছে আমাদের মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়। এবার আমরা বের করবো মধ্যক হতে পরিমিত ব্যবধান। দেখো এবার আমরা বের করব মধ্যক হতে পরিমিত ব্যবধান। তাহলে মধ্যক হতে পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে, দেখো সূত্রটি লিখে নিছি, এই সূত্রে আমি মান বসাইছি, এই যে X I minus M E এর মান আমাদের কাছে আছে, স্কোয়ারের মান আছে, এই যে দেখো এই মান, এই মানটা বসাই দিছি, দুই দ্বারা ভাগ করলে হয় হচ্ছে এই যে পঞ্চান্ন হাজার তিনশো ছয়চল্লিশ দশমিক ছয় সাত। তারপর যদি আমরা বর্গ করি তাহলে এই দেখো এই মানটা আমরা পাই। এবার আমরা দেখব ঘ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বর প্রশ্নের উত্তর বলছে কোন দুই মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ খরচ হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এপ্রিল এবং মে মাসে সবচেয়ে বিদ্যুৎ বেশি খরচ হয়েছে। তাহলে কি কি কারণ থাকতে পারে এটা থাক, এখন দেখি ওই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিলে আমাদের আর কত ইউনিট থাকবে। আমাদের কিন্তু আর মাস থাকে দশটি, সেই দশটি মাসের আমরা পরিমিত ব্যবধান বের করব। দেখো আমি এই যে এখানে মাসের নামগুলো লিখে নিছি, এক্সের মান অর্থাৎ ইউনিটের মান লিখছি। দেখো যেহেতু এপ্রিল এবং মে মাসে বিদ্যুৎ খরচ বাদ দিতে বলছে সেজন্য কোনো মানই বসাই নাই, জিরো জিরো। আর এই সব কয়টা মানকে যোগ করতে হবে, সামেশন অফ এক্স I এখানে হয়েছে হচ্ছে ছত্রিশ ছয়চল্লিশ। আর এই এটা আমরা এখন এটা কী করবো, এক্স I থেকে আমরা যে গড় মান আছে সেটা বাদ দিব। দেখো আমি দেখে দিচ্ছি। দেখো আমরা যখন ওই X I minus X prime এই মানটা বের করতে যাব তখন আমাদের কিন্তু এক্স I x ড্যাশের মান লাগবে। তাহলে এক্স ড্যাশের মান কি, এক্স ড্যাশের মান কিন্তু গড়। আমরা আগেরটা যেটা পাইছি সেটা হচ্ছে বারোটি মাসের হচ্ছে ইউনিটের গড়, আর এটা বলতেছে দুইটা মাস বাদ দিতে বলতেছে, তাহলে কিন্তু এখানে গড় সংখ্যাটা কমে যাবে। তাহলে দেখো এই যে আমরা যে দুইটা মাস আমরা বাদ দিছি, বাদ দেওয়ার ফলে যে আমাদের দশটা মাস ছিল সেই দশটা মাসের ইউনিট আসছে হচ্ছে ছত্রিশশো আটচল্লিশ। তাকে যদি আমি দশ দ্বারা ভাগ করি, দেখো দশ দ্বারা ভাগ করলে হয় তিনশো চৌষট্টি দশমিক আট, তিনশো চৌষট্টি দশমিক আট। এখন এটা হচ্ছে আমাদের এক্স I এর মান। এখন যদি আমি মান বসাই, দেখো যে X I minus X whole square, তো এখন যে এক্সের মান হচ্ছে তিনশো বাইশ মাইনাস এক্স ড্যাশের মান হচ্ছে তিনশো চৌষট্টি পয়েন্ট তিনশো চৌষট্টি পয়েন্ট আট, তারপর স্কোয়ার। তাহলে আমরা যদি এটা বিয়োগ করি, দেখো তিনশো বাইশ মাইনাস তিনশো চৌষট্টি দশমিক আট বিয়োগ করলে হয় বিয়াল্লিশ দশমিক আট মাইনাস বিয়াল্লিশ দশমিক আট উপরে স্কোয়ার। তাহলে মাইনাস বিয়াল্লিশ দশমিক আট দুইবার যদি গুণ দিই, গুণ মাইনাস বিয়াল্লিশ দশমিক আট, দেখো আমাদের দাঁড়াই হচ্ছে আঠারোশো একত্রিশ পয়েন্ট চুরাশি। এই যে দেখো আঠারোশো একত্রিশ পয়েন্ট চুরাশি। এভাবে এইটাও বের করতে হবে। আর প্রত্যেকটা মান বের করে কি করবা, প্রত্যেকটা মান কিন্তু বের করে তুমি সব কয়টা মানকে যোগ দিবা, যোগ দিলে হয় দেখো তেরো হাজার ছয়শো পঁচানব্বই দশমিক পাঁচ। এটা আমরা কি পাইছি, এটা এই যে X I minus X dash whole square যোগফল মান পাইছি। এখন আমরা বের করব পরিমিত ব্যবধান। দেখো আমি সূত্রটি লিখে নিছি, সিগমা সমান এটা সূত্র লিখছি, আর এই সূত্র আর এই মানটা আমরা পাইছি একটু আগে। দেখো এই মানটা এই যে তেরো হাজার ছয়শো পঁচানব্বই দশমিক পাঁচ, তেরো হাজার দেখো ছয়শো পঁচানব্বই দশমিক পাঁচ ভাগ দশ, দশ দ্বারা যদি ভাগ দিই, দেখো আমাদের অ্যান্সার আসে এক তিন ছয় নয় পয়েন্ট পাঁচ পাঁচ। তারপর যদি বর্গ করি, দেখো অ্যান্সার আসে সাঁইত্রিশ শূন্য শূন্য সরি সাঁইত্রিশ দশমিক শূন্য শূন্য, অর্থাৎ অ্যান্সার কিন্তু সাঁইত্রিশ আসলো। এটাই হচ্ছে আমাদের পরিমিত ব্যবধান।